আজকের এই কাজটি আপনি শিখে রাখুন, আপনার হয়তো অনেক টাকা এবং আপনার অনেক কিছু সাবধানতা থেকে আপনি বেঁচে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা অনেক সময় কি করি, আমাদের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড, ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড, বিভিন্ন ধরনের পাসওয়ার্ড আমরা ভুলে যাই। এখন আমরা এরপরে এগুলো চেঞ্জও করতে পারি না, ওই পুরান ওগুলো আমরা রিকভারি করতে পারি না। তো কীভাবে আপনি এগুলো ফিরিয়ে আনবেন, কীভাবে রিকভারি করবেন? মাত্র এক ক্লিকে আপনার ফেসবুকের পাসওয়ার্ড, আপনার জিমেলের পাসওয়ার্ড, বিভিন্ন আপনি এই মোবাইলে যতগুলো পাসওয়ার্ড আপনি যে অ্যাপসগুলো তৈরি করছেন, যে অ্যাপস ব্যবহার করছেন, সবগুলো আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো সরাসরি আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব কীভাবে আপনারা এই কাজটা করবেন।
Welcome back. সর্বপ্রথম আপনার মোবাইলে নেট কানেকশান অথবা ওয়াইফাই কানেকশান থাকতে হবে। সরাসরি আমরা সেটিংয়ে ট্যাপ করব। সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে গুগলে টাচ করব। টাচ করার পর পাসওয়ার্ড ম্যানেজার লেখা আছে, দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড ম্যানেজার টাচ করব। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে আমি আমার মোবাইলে যতগুলা পাসওয়ার্ড দেখে অ্যাপস লগ ইন করছি এগুলো এখানে শো করছে। দেখুন মাস্কেট ব্যাংক, ফেসবুক, আরও দুইটা তিনটে এগুলো আছে। তো আমি সরাসরি ফেসবুকে যখন টাচ করব, আপনার মোবাইল লক হবে, লকটা খুলে নেবেন। লক খোলার পর দেখতে পাচ্ছেন এখানে আমার পাসওয়ার্ড দেখাচ্ছে। আমি দুটো ফেসবুক আছে, দুইটা ফেসবুকে দুইটা পাসওয়ার্ড। এখানে যদি আমি চোখের আইকনে ট্যাপ করি, চোখের আইকনে ট্যাপ করার পর সরাসরি পাসওয়ার্ডটা দেখাবে, চাইলে কপি করে নিতে পারবেন। তো এখান থেকে পাসওয়ার্ড, এরপর আমি যদি ব্যাগে যাই, মাস্কেট ব্যাংকে সেম টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানেও দেখাচ্ছে। আপনি চোখের আইকনে চাইলে আপনার পাসওয়ার্ডটা বের করে নিতে পারবেন। তো এখন আপনি পাসওয়ার্ড রিকভারি করবেন, নতুন করে করবেন। নতুন করে করার জন্য আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর আমরা সরাসরি জিমেলে টাচ করব। জিমেলে টাচ করার পর গুগলে টাচ করব। গুগলে টাচ করার পর পার্সোনাল ইনফো, এরপরে ডাটা সিকিউরিটি, সিকিউরিটির উপরে টাচ করব। সিকিউরিটি টাচ করার পর নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর দেখেন পাসওয়ার্ড, পাসওয়ার্ডে টাচ করব। পাসওয়ার্ডে টাচ করার পর আপনার মোবাইলে আবার লক যাবে, আপনি লকটা খুলে নেবেন। আমার লক খোলা শেষ, দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড। এখানে আপনি নতুন, আপনি যেভাবে ভালো লাগে আপনি একটা পাসওয়ার্ড দিবেন স্ট্রংভাবে। এবং নিচে দেখেন confirm new password, same password এখানে দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে দিবেন, আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। যেই কোনো কিছুর, গুগল, জিমেল, ফেসবুক, আপনার সব কিছু যেগুলো এখানে আপনি করবেন। আর শুরুতে বলছিলাম ভিডিও শুরুতে 20,000 30,000 টাকা, হয়তো আপনারা প্রশ্ন করতে পারবেন এই 20,000 30,000 টাকার কথা কেন বলছি। ভাইয়েরা, আপনি যদি একটা প্রবলেম করেন তখন বোঝা যায় প্রবলেমটা আসলে কীভাবে কি কি হয়। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এইভাবে আপনার পাসওয়ার্ড আপনি চেঞ্জ করে নিতে পারেন।